আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো বাড্ডা সাতারকুলের বিখ্যাত ওয়ান্ডারল্যান্ড পার্ক কীভাবে যেতে হবে, কত খরচ হবে, সব জানতে পারবেন এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে চোখ রাখুন। প্রথমেই আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম, প্রতিজন টিকিট 150 টাকা করে। এরপর আমরা গেট দিয়ে ঢুকলাম। গেটে ঢুকতে না ঢুকতেই মানুষের ঢল পড়েছিল এবং একটি সুন্দর জায়গা ছিল এটি। আপনাদের মন অচিরেই ভালো হয়ে যাওয়ার মতো একটি জায়গা। আপনারা সবাইকে নিয়ে যেতে পারবেন, পরিবারের শিশু, বাচ্চা, মা, বোন সবাইকে নিয়ে। প্রথমেই আমরা দেখলাম ঝর্ণা, যে জায়গা দিয়ে পানি পড়ছিল এবং সুন্দর একটি পরিবেশ ছিল, সবার মন ভালো হয়ে যাওয়ার মতো একটি জায়গা। তো এরপর আমরা কি করলাম, প্রকৃতির সাজে সাজানো ফুল যা দেখার মতো ছিল, সেখান থেকে পিক তুলে নিলাম এবং ভিডিও করলাম যে পানি পড়তেছে, যা দেখার মতো একটি। তারপর সবাই সেখানে উপস্থিত ছিল এবং সবাই যার যার পরিবারকে নিয়ে ঘুরতে এসে পিক তুলতেছে, ভিডিও করতেছে। তো আপনারা আপনাদের শিশুদের নিয়ে যেতে পারবেন। পরিবারের সবাইকে আনন্দ দেওয়ার জন্য একটি সুন্দরতম জায়গা এই ওয়ান্ডারল্যান্ড পার্ক। ওয়ান্ডারল্যান্ডের পার্কে গিয়ে আপনারা প্রথমে কি করবেন, প্রতি জায়গা থেকে আপনাদের টিকিট সংগ্রহ করতে হবে। বাচ্চাদের নিয়ে মন ভালো করার একটি, প্রথমে আমরা দুজন চলে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম কিছু আঙ্কেল গেম জোনে গ্যালারিতে ভিডিও করছে, তো আমিও তাদের সাথে ভিডিও করে নিলাম। এরপর চলে গেলাম সামনে। সামনে গিয়ে দেখলাম যতই ভিতরে যাচ্ছি ততই সুন্দর সুন্দর জায়গা এবং দেখতে পাচ্ছি। এরপর আমরা হাঁটতে আসি, হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হাজারো মানুষের দল এ জায়গায়। আপনারা কি করবেন, সঙ্গী নিয়ে গেলে মন ভালো হয়ে যাওয়ার মতো জায়গা। তো তারপর কি করলাম, প্রতিটা স্টেপ বাই স্টেপ আমরা ভিডিও করে নিলাম এবং এ জায়গায় পুরুষ মহিলা পরিবারের সবাই, ছোট থেকে শিশু, মা বাবা সবাই আসছে যার যার ওয়াইফকে নিয়ে। আমরা প্রথমে এখান থেকে একটি ভিডিও করলাম। এ জায়গায় ভিডিও করার মতো একটি সুন্দর জায়গা এবং এই ফুলগুলো ছিল কাগজের ফুল। তো কাগজের মনে হইতেছিল না যে কাগজের ফুল, মনে হচ্ছে এগুলো প্রকৃতির সাথে সাজানো ফুল। কিন্তু তারপর আমরা কি করলাম, সামনের দিকে এগিয়ে গেলাম। তো যেতে যেতেই দেখি বাচ্চাদের গাড়ির খেলনা, এই জায়গায়ও টিকিট দিয়ে ঢুকতে হয়। তো এরপর আমরা চলতে চলতে বাচ্চাটি আমাদের সাথে হেসে মেতে উঠেছিল, খুব আনন্দ লাগছিল তার। এরপর বাচ্চাটির সাথে আমরা খুব দুষ্টুমি করলাম, সে তাকিয়েছিল। এরপর আমরা কি করলাম, সেখান থেকে চলে গেলাম। যেতে যেতে দেখলাম সামনে আরও মানুষ। এরপর চলে গেলাম বাচ্চাদের দোলনা খেলায়। সেখানে এক মুরব্বী তার সঙ্গী এবং বাচ্চা এদের পরিবার নিয়ে আসছে। তো তাদের সাথে কথা বললাম, কথা বলে ভালো লাগলাম, যা তাদের অনুভূতি জানলাম। সত্যি অনেক সুন্দর একটি জায়গা ছিল এটি। এরপর সেখান থেকে চলে গেলাম অন্য একটি জায়গায়, সেখানে আরও ভালো লাগার মতো জায়গা।